সিক্সটিন্থ অর্থাৎ ষোড়শ অর্থ কমিশনের টিম রাজ্যে এসে অলরেডি পৌঁছে গিয়েছে। বর্তমান সময়ে সেক্রেটারিয়েট তারা আছে এবং সেখানে তারা আজকের ডেটে বিভিন্ন সরকারি দপ্তর, বিশেষ করে ফিনান্স দপ্তরের সাথে কথা বলবে। বিগত পাঁচ বছর যে পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকাগুলা সেন্ট্রাল থেকে আনা হয়েছিল, সেই টাকাগুলা খরচ বা ইউসি যেটা বলা হয় সেটা অবশ্যই দপ্তর থেকে চাওয়া হবে। তুলনামূলক গত পাঁচ বছরে ত্রিপুরা সরকারের যে খাজানা বা অর্থ দপ্তরে প্রচুর টাকা অব্যয়িত থেকে গিয়েছে। সেই টাকা অব্যয়িত থাকার জন্য রাজ্য সরকার কিন্তু বঞ্চনার শিকার হতে পারে, যদি না সেই অব্যয়িত টাকাগুলি হিসাব যথাযথ দেওয়া হয়। ষোড়শ অর্থ কমিশন ত্রিপুরা সরকার বা ত্রিপুরা রাজ্যের জনগণের কল্যাণে কত টাকা আমাদের রাজ্যকে বা আমাদের স্টেটকে দেবে তা সম্পূর্ণটি নির্ভর করছে পঞ্চদশ অর্থ কমিশনের যে টাকাগুলো দেওয়া হয়েছিল বা সেই খরচগুলো করা হয়েছে সেগুলার মানে সঠিক হিসাব যদি ষোড়শ অর্থ কমিশনের হাতে তুলে ধরা হয়। ত্রিপুরার ভিজিটে যখন এসেছে অর্থ কমিশন, শুধু যে সরকারি সেক্রেটারিয়েট বা মন্ত্রিসভার সাথে কথা হলো এরকম নয়, ত্রিপুরার বিভিন্ন যে কর্মচারী সংগঠনগুলো আছে তার সাথেও কিন্তু মিটিং হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ বিভিন্ন বিরোধী দলের সাথে মিটিং হবে, কর্মচারী সংগঠনের সাথে মিটিং হবে, সরকারের সাথে মিটিং হবে। অর্থাৎ চতুর্দিক দিয়ে তারা যাচাই করে দেখবে যে ষোড়শ অর্থ কমিশনের জন্য রাজ্য সরকারকে কত টাকা দেওয়া যায় আর কী ধরনের কমিটেড এক্সপেন্ডিচার দুই হাজার পঁচিশে হতে পারে। সব কিছু তথ্য বা সব কিছু রিপোর্ট ষোড়শ অর্থ কমিশনের টিম যেহেতু রাজ্যে এসেছে নিয়ে যাবে। এরপরও যদি রাজ্য সরকার চায় তাহলে এই ফিনান্সিয়াল ইয়ারের পরেও আপ টু অক্টোবর পর্যন্ত, অর্থাৎ ফিনান্সিয়াল ইয়ার যখন আমাদের শেষ হবে মার্চ মাসে, তারপরে আরও ছয় থেকে সাত মাস রাজ্য সরকারের কাছে হাতে একটা সুযোগ থাকবে নতুন কিছু খরচ এই মানে আগামী অর্থবর্ষে করার জন্য। নতুন কিছু খরচের ভিতরে যেটা আসছে বা এই অর্থবছর যদি করে নেয় আরও ভালো, যেটা আসছে সেটা হলো জেআরবিটি বা স্পেশালাইজড চাকরিগুলি দেওয়া হলে সরকারি কর্মচারীর সংখ্যা বৃদ্ধি পাবে, সরকারি কর্মচারী খাতে সেন্ট্রাল থেকে আরও বেশি টাকা আনা যাবে। ফিক্সড পে সিস্টেম যদি তুলে দেওয়া হয় তাহলে একটা বিরাট পরিমাণ অর্থের প্রয়োজন পড়বে, সেই টাকাটা যদি সেন্ট্রাল থেকে আনা যায় তাহলে ষোড়শ অর্থ কমিশনে বঞ্চনা নিরসন হবে। অনিয়মিত কর্মচারী যারা আছে তাদের রেগুলেশন যদি করা হয় তার এফেক্টটা ষোড়শ অর্থ কমিশনে পড়বে এবং কর্মচারী বঞ্চনা দূরীকরণ হবে। অর্থাৎ সরকারের কাছে বর্তমান সময়ে বর্তমান দুই হাজার পঁচিশে একটা গোল্ডেন অপরচুনিটি আছে রাজ্য সরকারের যে বঞ্চনাগুলো আছে কর্মচারী বা বেকারদের প্রতি তা দূরীকরণের। ডক্টর অরবিন্দ পানাগড়িয়া রাজ্যে অলরেডি পৌঁছে গিয়েছে, chairman of sixteen finance commission, উনি এই ফিনান্স কমিশনের হেড। উনি professor economics and and the Jagadish Bhagwati professor of Indian political economy at Columbia University.
ত্রিপুরা সরকার বা ত্রিপুরার জনগণ যেটা বর্তমানে সবচেয়ে বেশি উপলব্ধি করছে সেটা হলো উন্নতির যে বর্তমানে ঢাকঢোল বা উন্নতির যে বর্তমানে একটা প্রতিদিনের সাংবাদিক সম্মেলন, মিডিয়া ভাই বন্ধুদের মানে বলা হচ্ছে উন্নতি ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। গত সাত বছরে উন্নয়ন এত বেশি হয়েছে যেটা পঁচিশ বছরে ও ধরা পড়েনি। এবং উন্নয়নকে দেখার জন্য চশমা বা চোখের ছানি যেটা পড়েছে সেটা ঠিক করতে হবে। মানে এই বিরোধ প্রতিরোধ চলছে, সরকার বিপক্ষের বিরোধ প্রতিরোধ চলছে, কিন্তু মাঝখানে ত্রিপুরার কর্মচারীরা কি পাচ্ছে, ত্রিপুরার বেকাররা কি পাচ্ছে সেই বিষয়ে কিন্তু কেউ মাথা ব্যথা থাকুক না না থাকুক, কিন্তু স্যালারি, নিজের যে স্যালারি, এমপি এমএলএ ফান্ডের যে নিজের যে স্যালারি সেটা কিন্তু মানে একদম সুন্দরভাবে গুছিয়ে বাড়িয়ে নিয়েছে। কারণ ত্রিপুরা সরকার জানে যদি দুই হাজার পঁচিশে আমাদের স্যালারি মানে ত্রিপুরার এমএলএ এমপিদের স্যালারি বৃদ্ধি না করা হয় তাহলে কিন্তু ষোড়শ অর্থ কমিশনে তাদের স্যালারি কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা মানে খুবই কম। এর লেগে নিজের যে বঞ্চনাটা, মন্ত্রী বিধায়কের নিজের যে বঞ্চনাটা সেটা কিন্তু অবসান করে নিয়েছে। তোমরা খেয়াল করবে দুই হাজার কুড়ি থেকে দুই হাজার পঁচিশ, দুই হাজার কুড়ি সালে এসেছিলো, কুড়ি থেকে পঁচিশ পঞ্চদশ অর্থ কমিশন এর টাকা সেন্ট্রাল থেকে দেওয়া হয়েছে ত্রিপুরাকে। পঞ্চদশ অর্থ কমিশনের বসার ঠিক আগে দুই হাজার উনিশে কুড়ি ফিনান্সিয়াল ইয়ারে কিন্তু ত্রিপুরা রাজ্যে যে মন্ত্রী এমএলএরা আছে তারা কিন্তু নিজের বেতন বাড়িয়েছে, কারণ জানে নিজেদের বেতন না বাড়ালে পরের পাঁচ বছর টাকা পেতে কষ্ট হবে। ঠিক সেই পদ্ধতিতে যখন দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ ষোড়শ অর্থ কমিশনের টিম বা ষোড়শ অর্থ কমিশন লাগু হবে, ঠিক তার এক বছর আগে মন্ত্রী বিধায়করা কিন্তু ঠিক তাদের বেতন কিন্তু ঠিক বাড়িয়ে নিয়েছে। দেখবে আবার যখন দুই হাজার একত্রিশ থেকে তিরিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ যখন সপ্তদশ অর্থ কমিশন আসবে, ঠিক তার এক বছর আগে দুই হাজার উনত্রিশের দিকে বা তিরিশের দিকে দেখবে রাজ্যের যে মন্ত্রী এমএলএ আছে তাদের বেতন ঠিক অর্থ কমিশন আসার ঠিক আগে বেতন বাড়িয়ে নেবে এবং অর্থ কমিশনের কাছে রিপোর্ট জমা দিয়ে দেবে। যেরকম জানুয়ারি মাসে বিধানসভা বসেছে, সেখানে অর্থ কমিশন আগার ঠিক ঠিক কদিন পনেরো বিশ দিন আগে নিজেদের বেতন বাড়িয়ে নিয়েছে, তখন অর্থ কমিশনের কাছে কিন্তু রিপোর্ট চলে যাবে ত্রিপুরা এমপি এমএলএর বেতন এত, আগামী পাঁচ বছরের জন্য বেতন তাদের খাতে বরাদ্দ কিন্তু বৃদ্ধি পেয়েছে, সেটা তারা প্রমাণ হিসাবে পেয়ে যাবে। একটু কিন্তু এখানে চালাকি, একটু কিন্তু এখানে ভদ্রতা আছে, কারণ অর্থ কমিশনের কাছে রিপোর্ট কিন্তু স্যালারি রিপোর্ট কিন্তু যাবে। শুধু যে কর্মচারী স্যালারি রিপোর্ট যাবে তা নয়, মন্ত্রী মিনিস্টার সবার স্যালারি রিপোর্ট তারা দেখবে যে কর্মচারী খাতে মন্ত্রী মিনিস্টার খাতে কত খরচ হয়। যেহেতু মন্ত্রী মিনিস্টার খাতে অলরেডি বেশি টাকা তারা খরচ দেখিয়ে নিয়েছে, বেতন বাড়িয়ে নিয়েছে, তাহলে ষোড়শ অর্থ কমিশনের টাকা পেতে কোনো সমস্যা হবে না। সমস্যাটা হলো আমাদের রাজ্যের আপামর যে সরকারি কর্মচারী আছে তাদের বেতন বা তাদের যদি মন্ত্রী মিনিস্টারের মতো হঠাৎ করে বাড়িয়ে দেওয়া যেত তাহলে কিন্তু ষোড়শ অর্থ কমিশনের তাদেরও একটা বেনিফিট পাওয়া যেত। বর্তমান সময়ে ত্রিপুরা রাজ্যে বিভিন্ন কর্মচারী সংগঠন সবাই একত্রিত হচ্ছে ওয়ান নেশন ওয়ান পে, যাতে সপ্তম বেতন কমিশন যাতে চালু করা যায়, সরি এইট পে কমিশন যাতে পাওয়া যায় সেই সুযোগ সুবিধা নেওয়ার জন্য, যদিও সপ্তমও পাওয়া যায়নি, ষষ্ঠ, চতুর্থ, তৃতীয়, লাস্ট পাওয়া গিয়েছিল তৃতীয়, তারপর চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম মানে হারিয়ে গিয়েছে। সেই যে বঞ্চনা, সেই দূরীকরণে কিন্তু বর্তমানে এখানে চতুর্থ পাওয়া গিয়েছিল সম্ভবত, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম পাওয়া যায়নি। সেই বঞ্চনা দূরীকরণে সবাই একত্রিত হচ্ছে এবং ত্রিপুরা কর্মচারী সংগঠনগুলো কিন্তু মুখিয়ে আছে যে যে টিম এসেছে রাজ্যে, তারা কবে তাদের সাথে দেখা করবে, তারা কবে নিজের বঞ্চনাটা তাদের সাথে তুলে ধরবে, এটা সবচেয়ে বড় কোশ্চেন। অর্থাৎ দুই হাজার পঁচিশটা বর্তমান সময়ে এতটা ইম্পর্টেন্ট, দুই হাজার পঁচিশে যদি হাতের সামনে যদি কিছু না পাওয়া যায়, দুই হাজার পঁচিশে যদি কর্মচারী বঞ্চনা দূরীকরণ না হয়, দুই হাজার পঁচিশে যদি ম্যাক্সিমাম বেকারদের চাকরি দিয়ে কর্মচারী খাতে টাকার পরিমাণ বৃদ্ধি না করা হয়, আগামী পাঁচ বছর কিন্তু সার্ভাইভ করা অনেকটা কষ্টকর হয়ে যাবে। তারপর যে বর্তমানে বাজারের দ্রব্যমূল্য, বাজারের যে মুদ্রাস্ফীতি তা কিন্তু হিউজ। আর সেন্ট্রালে কিন্তু যে শোনা যাচ্ছে, যে কথা বা যে রিপোর্ট চলে যাচ্ছে, করোনা পিরিয়ডে যে তিনটা ডিএ বকেয়া ছিল, আঠারো মাস তিনটা ডিএ লাগাতার তিনটা ডিএ দেওয়া হয়নি করোনার সময়, ওই ডিএগুলো কিন্তু মিটিয়ে দেওয়ার দাবি সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে উঠছে এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু একটা ভালো পরিমাণ লামসাম ডিএ কিন্তু এই জানুয়ারি বা জুলাই দিতে চলেছে। এটা কিন্তু above ten percent, above fifteen, above twenty পার্সেন্টের কাছাকাছিও কিন্তু হতে পারে। কারণ সেই সময় কিন্তু ত্রিপুরা রাজ্য সরকারি কর্মচারী এবং সরি সেন্ট্রালের সরকারি কর্মচারী কিন্তু ডিএ পায়নি, তাই সেই ডিএটা মহার্ঘ ভাতাটা মিটিয়ে দেওয়ার দাবি উঠছে। প্লাস এই বছরে তো দুইটা ডিএ আছে, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টে বর্তমানে আমরা যেটা ফিফটি থ্রি পার্সেন্ট দিয়ে দিচ্ছি, সেই ডিএর পার্সেন্টেজটা মানে অষ্টম বেতন কমিশন চালু হওয়ার আগে সেটা সেভেন্টি পার্সেন্টের কাছাকাছি যাবে বা সেভেন্টি পার্সেন্ট কিন্তু ক্রস করবে। আর ত্রিপুরায় কত পার্সেন্ট পেয়েছে? থার্টি পার্সেন্ট। অর্থাৎ পুরো বছর যদি আমরা একসাথে করি, সামারাইজ করি, তাই ফোরটি পার্সেন্টের মতো ডিএ এবারের বছর ত্রিপুরা সরকার কর্মচারী পায়, তাহলে বঞ্চনা অবসান হবে, না হলে কিন্তু অষ্টম বেতন কমিশনও সেই বঞ্চনা কিন্তু থেকেই থাকবে। সাথে ফিক্সড পের একটা মহামারী বর্তমানে ত্রিপুরা রাজ্যে চলছে। ফিক্সড পে বলে একটা শব্দ যেটা মানে ম্যাক্সিমাম হান্ড্রেড পার্সেন্ট মানে চাকরিজীবী বেকারদের মাঝে একটা কলঙ্ক বা একটা বঞ্চনার বিরাট বড় অধ্যায় বলা যায়। জেআরবিটির মাধ্যমে লিখিত পরীক্ষার মধ্যে চাকরি পাওয়া, তারপরে ফিক্সড পে থাকতে হবে, টেটের মাধ্যমে চাকরি পেয়ে লিখিত পরীক্ষার মধ্যে চাকরি পেয়ে তারপরে ফিক্সড পে থাকতে হবে। এই যে বঞ্চনাটা সেটা কিন্তু আরও হিউজ, এটা কিন্তু ধীরে ধীরে সরকারকে খোকলা করছে এবং সরকারের প্রতি কিন্তু একটা খারাপ ভাবমূর্তি সৃষ্টি হচ্ছে। কারণ সরকার একটা প্রতিশ্রুতি দিল ফিক্সড পে তুলে দেওয়ার, ফিক্সড পে তুলে দেওয়ার। এখন বর্তমান যে ষোড়শ অর্থ কমিশনের টিম রাজ্যে আস এসেছে, সেটা রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কীরকম হালচল চলছে, কর্মচারীর যে মহলে কীরকম হালচল চলছে, সেটা আমরা এক এক নজরে দেখার চেষ্টা করি।
সবাই খুশি, সিক্সটিন্থ ফিনান্স কমিশনের টিম রাজ্যে এসেছে, ফুল মেম্বার সহ রাজ্যে এসেছে। সব প্রত্যেকটা রাজ্যেই যাবে, প্রত্যেকটা রাজ্যের বর্তমান আর্থিক অবস্থা দেখবে এবং বর্তমান যে এক্সপেন্ডিচার হচ্ছে সেগুলো দেখবে। সামনে বাজেটও আসছে, বাজেটও এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, সেগুলো দেখে একটা তারা রিপোর্ট সাবমিট করবে। ওই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু আগামী পাঁচ বছরের জন্য সেন্ট্রাল থেকে অর্থ বরাদ্দ করা হবে। এখন যেহেতু সিক্সটিন ফিনান্স কমিশন রাজ্যে এসেছে, বর্তমান রাজ্য সরকার বিভিন্ন দপ্তরে কিন্তু এই নিয়ে অনেক হালচাল উঠে এসেছে, বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন নিউজ উঠে এসেছে। অব্যয়িত যে অর্থ হিসাব দিলেই পাড়া পাওয়া যাবে পরবর্তী প্রস্তাবিত বরাদ্দের টাকা। কোশ্চেন কোশ্চেনটা উত্তর সিম্পল উত্তর, সিম্পল জিনিস, একদম সবাই বুঝে জিনিসটা। আমি যদি আগের অর্থ বছর যে আমাকে টাকাগুলি সেন্ট্রাল থেকে দেওয়া হয়েছে সেখানে টাকা অব্যয়িত থেকে গেছে, টাকা রয়ে গেছে, সরকার খরচ করতে পারেনি, সেই টাকাগুলো হিসাব দিলেই কিন্তু আগামী পাঁচ বছরের জন্য টাকা পাওয়া যাবে। নাহলে কিন্তু অব্যয়িত টাকার হিসাব যদি যথাযথ না পায় তাহলে কিন্তু যেহেতু তুমি টাকা খরচই করতে পারোনি, তাহলে তোমাকে কেন আগামী পাঁচ বছর বেশি টাকা দেওয়া হবে। এই অব্যয়িত টাকা দিয়ে কিন্তু রেগার মজুরি বৃদ্ধি করা যেত, রেগার শ্রমদিবস বৃদ্ধি করা যেত, বিভিন্ন রাস্তাঘাট করা যেত, বেকারদের চাকরি দেওয়া যেত, কর্মচারীদের দিয়ে দেওয়া যেত। মানে এই টাকাগুলো কিন্তু জনগণের, যে টাকাগুলো অব্যয়িত থেকে আছে হাজার হাজার কোটি টাকা, এই টাকাগুলো কিন্তু জনগণের, কিন্তু জনস্বার্থে সেই টাকাগুলি খরচ করা হয়নি এবং এই টাকাগুলো হিসাব দিতেও গভর্নমেন্ট কিন্তু অনেকটা হিমশিম খাচ্ছে। আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে পেশ করতে চলেছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের কেন্দ্রীয় বাজেট। তার আগে তার আগে আমাদের বুধবার অলরেডি রাজ্যে ষোড়শ অর্থ কমিশনের টিম চলে এসেছে। কমিশনের চেয়ারম্যান ডক্টর অরবিন্দ পানাগড়িয়া, নেতৃত্বে প্রতিনিধি রয়েছে Ajay Narayan Jha, N A George Mathew, Manoj Pande, Soumyakanti Ghosh, Ritwik Ranjan Pandey. কেন্দ্রীয় বাজেট পেশের আগে ষোড়শ অর্থ কমিশন রাজ্য সফর যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কেননা এই অর্থ কমিশনের উপর নির্ভর করছে রাজ্যের সার্বিক বিকাশ। কমিশনের যে প্রতিনিধিরা আছে তারা সফরে এসে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন স্তরে, বিশেষ করে আর্থিক বিষয়ে নিয়ে যারা কাজ করে তাদের সঙ্গে পৃথক পৃথক বৈঠকে মিলিত হবে। নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় অর্থ কমিশন যখনই কোনো পরবর্তী মানে কোনো রাজ্য সফর করে তখন রাজ্য সরকারের পক্ষে পরবর্তী পাঁচ বছর একটা সম্ভাব্য ব্যয়ের প্রস্তাব তুলে, অর্থাৎ রাজ্য সরকার একটা ব্যয়ের প্রস্তাব রেডি করেছে ছাব্বিশ সাতাশ আঠারো তিরিশ জন্য, সেই ব্যয়ের প্রস্তাবটা তারা অর্থ কমিশনের হাতে তুলে ধরবে। এখন কোশ্চেন, রাজ্য সরকার কি এইট পে কমিশনের হিসাব কি তুলেছে? রাজ্য সরকার পঞ্চাশ হাজার চাকরি দেবে, সেই ব্যয়ের হিসাবটা কি তাদের দিয়ে দেবে? সবটাই গোপনীয়। ধরে নেবে যদি সামনের এবছর কিছু না পাও, আগামী পাঁচ বছর বঞ্চনা থেকে থাকে, তাহলে ধরে নেবে রাজ্য সরকার কিছুই তাদের কাছে দেয়নি, ভালোভাবে রিপোর্ট দেয়নি, কর্মচারী খাতে বেতন বৃদ্ধি করার রিপোর্টও দেয়নি, বেকার সাথে চাকরির রিপোর্টও দেয়নি। যদি দিত পাওয়া যেত, কারণ সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট। এটা কিন্তু একটা সবচেয়ে বড় কোশ্চেন। রাজ্য সরকার কিন্তু অলরেডি রিপোর্ট তৈরি করে নিয়েছে, রিপোর্ট তাদের হাতে দেবে যে ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ অর্থ বছরে কত টাকা প্রয়োজন, কর্মচারী খাতে কত টাকা প্রয়োজন, অন্যান্য খাতে কত টাকা প্রয়োজন, এখন কর্মচারী খাতে কত টাকা প্রয়োজন এটা রাজ্য সরকার কীভাবে ডিসাইড করবে? অবশ্যই একটা lump sum eight pay commission দিতে কত লাগবে, বকেয়া ডিএ দিতে কত লাগবে, অনিয়মিত নিয়মিত করতে কত লাগবে, ফিক্সড পে রেগুলেশন করতে কত লাগবে, সে একটা ডাটা তো তাদের কাছে থাকবে, সেটা দেবে। এখন রাজ্য সরকার যদি তাই পুরো ডাটা দিতে পারে, দিয়ে কর্মচারী বঞ্চনা দূর করতে পারে, আর রাজ্য সরকার যদি না থাক চলো কর্মচারী বঞ্চনা দূর করার কোনো ইচ্ছা নেই, বেকারদের চাকরি দেওয়ার কোনো ইচ্ছা নেই, তাহলে রিপোর্ট এইভাবেই পেশ করবে। সব কিছু রাজ্য সরকার উপর নির্ভর করছে, সব কিছু অর্থ দপ্তরের উপর নির্ভর করছে অর্থ দপ্তর কী ধরনের রিপোর্ট ষোড়শ অর্থ কমিশনের টিমের কাছে দেয় আগামী পাঁচ বছরের জন্য। তবে যখনই কমিশন কোনো রাজ্য সরকার করবে, সেই রাজ্যে আগের অর্থ কমিশনের পদে অর্থ যদি রাজ্য সরকার পুরোপুরি অর্থ খরচ করতে না পারে, তাহলে কমিশন তাদের বরাদ্দ রাজ্যকে কমিয়ে দেয়। যেটা আমাদের চতুর্থ অর্থ কমিশন সময় হয়েছিল, যখন ত্রিপুরার যে বামপন্থ সরকার ছিল, তখন কিন্তু প্রচুর টাকা সেন্ট্রালতে কম দেওয়া হয়েছিল, কারণ টাকা খরচ করতে পারেনি এবং টাকা খরচ না করে নতুনভাবে আরও বেশি টাকা, আমি টাকা একশো টাকা দিয়েছে সেন্ট্রাল থেকে, আমি খরচ করেছি আশি টাকা, পরবর্তী অর্থ কমিশন শুনে আমি দেড়শো টাকা চেয়ে বসে আছি, আমি তো একশো টাকাই তো একশো টাকাতেই তো একশো টাকাই তো খরচ করতে পারিনি, খরচ করেছি আশি টাকা, পরবর্তী সময় দেড়শো টাকা কোথায় থেকে দেওয়া যাবে? সেই যে একটা কেন্দ্রীয় বঞ্চনার গান ছিল, সেই কেন্দ্রীয় বঞ্চনার গানে কিন্তু সপ্তম অর্থ কমিশনও রয়ে গেল, বকেয়া ডিও ত্রিপুরা সরকার কর্মচারীরা পায়নি। সেই বঞ্চনার দূরীকরণে কিন্তু রাজ্যের কর্মচারীরা ডালা হারে চলো পাল্টায় স্লোগানে কিন্তু ভোট দিয়েছিল, কারণ তখন মানিক সরকারের বিরুদ্ধে একটা বিরাট বড় একটা মানে কর্মচারী সংগঠন কর্মচারীরা তখন বিরুদ্ধে চলে গিয়েছিল, কারণ রাজ্য সরকার তখন কর্মচারীদের দুঃখ দুর্দশা দূর করেনি, বরঞ্চ বঞ্চনারা বাড়িয়ে তুলেছিল। তাই কেন্দ্রীয় সরকারি বা কেন্দ্রীয় সরকারি কর্মচারীর জন্য সুযোগ সুবিধা পাওয়ার জন্য সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট প্রতিষ্ঠা করার জন্য ভীষণ ডকুমেন্টের লোভনীয় প্রতিশ্রুতি দেখে সবাই চলো পাল্টায় বসেছিল এবং সবাই আশা করেছিল সেই বঞ্চনাগুলি দূরীকরণ হবে। অর্থাৎ কর্মচারী বিরাট বড় একটা ফ্যাক্টর এখানে কাজ করে ত্রিপুরা গভর্নমেন্টের পরিবর্তনের জন্য, ত্রিপুরা গভর্নমেন্টকে রাখবে না রাখবে তার জন্য, যেটা আঠাশে পরিলক্ষিত অবশ্যই হবে। অর্থ সূত্রে খবর, ষোড়শ অর্থ কমিশন আছে, অথচ পঞ্চম অর্থ কমিশনের দেওয়া একটা বড় অংশ অর্থ অবহিত সূত্রটি জানায়। এবার অব্যয়িত অর্থ প্রায় তিন হাজার কোটি টাকা। এবার যখন কমিশনের প্রতিনিধি রাজ্যে আসবেন তখন এর জন্য জবাবদিহি করতে হবে রাজ্য সরকারকে। দেখা গেছে বাম আমলেও তথাকথিত অর্থনীতি বিশেষজ্ঞরা ছলচাতুরি করে কমিশনের দেওয়া অর্থ যথাযথ ব্যয় করতে না পারায় স্বাভাবিকভাবে কমিশন পরের বারে অর্থ কমিয়ে দিয়েছে। এবারও যদি এবারও যে তা হবে না, তা কিন্তু একেবারেই হলফ করা বলা যাচ্ছে না। যদিও মহাকরণ অর্থ দপ্তর সহ সংশ্লিষ্ট বিভিন্ন আধিকারিক অবহিত অর্থের যুক্তি যুক্তিসহ জবাবদিহি তৈরি করতে ওভারটাইম খেটে যাচ্ছে, তারপরে কমিশন কেন অবৈধ টাকা থেকে যাবে তার যুক্তিসহ? আরে অবৈধ টাকারই তো গ্রামের টাকা, শহরের টাকা, জনগণের টাকা, জনগণের কষ্টের টাকা, কর্মচারীর টাকা, বেকারের খাতা, এই টাকা দিয়ে কি বেকারদের চাকরি দেওয়া যেত না? কর্মচারীদের দিয়ে দেওয়া যেত না? গ্রামীণ রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন বা গ্রামীণ রাস্তাঘাট মেরামত করা যেত না? নতুন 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 সরকারি প্রজেক্টে কাজ করা যেত না? কেন খরচ করতে হবে? আর টাকা সেন্ট্রাল থেকে যখন টাকা আসবে না, সেন্ট্রাল থেকে টাকা এইভাবে ধুরমুর করে রাজ্য সরকারকে টাকা দিয়ে দেবে না। কোনো একটা প্রজেক্টের নামে, কোনো একটা স্কিমের নামে, সরকারি খাতে বা কর্মচারী খাতে বা নতুন চাকরি খাতে কোনো না কোনো একটা স্কিমের নামে তো টাকাটা দেবে। ওই স্কিমটা কেন টাকাটা খরচ করা হয়নি? এই অবৈধ টাকার জন্য কি ত্রিপুরার জনগণ কি আবার বঞ্চনার শিকার হবে? সেটা তো সবচেয়ে বড় কোশ্চেন। এখন ওভারটাইম খাটার কী আছে? যেগুলো খরচ হয়েছে, খরচ খরচগুলো যে যে খাতে হয়েছে সে খরচগুলো করে নিলেই চলতো। এখন অনেক অনেক দিন পেপারে দেখা যায় যে মানে মানে কাজ হয়নি, কাজ হওয়ার আগেই অর্থ খরচ করা শুরু করে দিয়েছে, কারণ অর্থ কমিশন দেখাতে হবে টাকা খরচ করা হয়েছে। এটা কি হয়? কাজ হয়নি, অর্থ খরচ করা শুরু করে দিয়েছে। মানে কেলেঙ্কারির যখন শুরু করা মানে একটা অধ্যায় থাকে তখন কেলেঙ্কারি হবে। আমরা এখনও আমাদের বিশালগড় আরডি ব্লকের কেলেঙ্কারির কথা এখনও বলিনি, মাননীয় বিডিও মহোদয় তো এখনও জেলে খাটছেন। যাক, এটা আলাদা বিষয়, কেলেঙ্কারি থেকেই থাকবে। ত্রিপুরা সরকারি কর্মচারীতে কিছু পার্সেন্ট, ওয়ান পার্সেন্ট এমন থাকবেই যারা কেলেঙ্কারি সরাসরি যুক্ত হয়ে যাবে। কিন্তু তা তা দিয়ে তো আর সরকার চলবে না, তা দিয়ে তো আর অর্থ কমিশন টাকা দেবে না। এটা নির্দিষ্ট একটা সঠিক হিসাব তো অর্থ কমিশনের কাছে দেবে হবে। আবার অবহিত অর্থের যদি যথাযথ যুক্তি খাড়া করতে পারে তাহলে হয়তো অর্থ কমিশন প্রধান ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে। এদিকে খবর নিয়ে জানা গেছে, অর্থ কমিশন রাজ্য সরকার এলে নিয়ম অনুযায়ী রাজ্য সরকার এনলিস্টেড কর্মচারী সংগঠন কমিশনের সাথে দেখা করে তাদের লিখিত মতামত তুলে ধরতে ধরে থাকেন। এনলিস্টেড কর্মচারী সংগঠন বলে যেগুলো আছে, ত্রিপুরা টেট টিচার অ্যাসোসিয়েশন আছে, এইট পে কমিশনের বিষয়ে যে সংগঠন বা মঞ্চ তৈরি হয়েছে, অনিয়মিত কর্মচারী মঞ্চ আছে, ত্রিপুরা বি টিআরকেএস আছে, বিএমএস এর মতো সংগঠন কর্মচারী সংগঠন আছে, বিবেকানন্দ মঞ্চ আছে, আরও অনেকগুলো কর্মচারী সংগঠন আছে, ফেডারেশন তো আছেই এখানে। তারপর তাছাড়া ত্রিপুরা গভর্নমেন্ট এমপ্লয়িজ অ্যাসোসিয়েশন যেটা আছে, Tripura engineer association, T C C engineer association আছে, ত্রিপুরা পাওয়ার ইঞ্জিনিয়ার, মানে অনেকগুলো অ্যাসোসিয়েশন ত্রিপুরা যে আছে সরকারি কর্মচারী অ্যাসোসিয়েশন, তাদের সাথে কিন্তু দেখা করে থাকে, তাদের সাথে কিন্তু লিখিত মতামত কিন্তু নিয়ে থাকে এবং তারা কী ধরনের বঞ্চনা হচ্ছে, সেন্ট্রালের সাথে তাদের ডিফারেন্সটা কী। তাই কর্মচারী সংগঠনগুলো কিন্তু সবাই হাত পেয়ে বসে আছে যে কবে তাদের সাথে দেখা হবে, মিট হবে, কবে তারা নিজের বঞ্চনাগুলি তুলে ধরবে, কবে তারা নিজের বক্তব্যগুলো তুলে ধরবে। তবে ষোড়শ অর্থ কমিশনের প্রতিনিধির সামনে এই কর্মচারী সংগঠন দেখা করতে পারবেন কিনা তার সংবাদ লেখা পর্যন্ত চূড়ান্ত হয়নি। তবে রাজনৈতিক দলগুলির পক্ষে তাদের প্রতিনিধিরা কমিশনের সাথে দেখা করার যে মতামত তা জানিয়ে দিয়েছে এবং তুলে ধরবেন বলে খবর, মানে বিরোধী দলরা। এখানে উল্লেখ, প্রবীণ কর্মচারীর মত অভিমত, রাজ্যের সার্বিক উন্নয়নে রাজনৈতিক দলগুলো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ভূমিকা থাকে। তাই অর্থ কমিশনের প্রতিনিধি রাজ্যে আসার আগে এই রাজনৈতিক দলগুলি যদি একটা সর্বদলীয় বৈঠক করে সহমতের ভিত্তিতে একটা রিপোর্ট তৈরি করে, তাহলে কমিশনের হাতে তুলে দিতে পারত, তাহলে কিন্তু রাজ্যের মানুষ এবং কর্মচারী সবাই কিন্তু খুশি হতো। অর্থ অর্থ কমিশনের প্রতিনিধি রাজ্যে আসার আগে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই ধরনের কোনো সর্বদলীয় বৈঠক হয়েছে বলে জানা নেই। এক্ষেত্রে আরও উল্লেখ, একটা সময় রাজ্য সরকার রাজ্যের জন্য বরাদ্দ হতো, যদি যথাযথ ব্যয় করতে না পারতো তাহলে মার্চ মাসে তড়িঘড়ি করে কিছু কিছু ক্ষেত্রে অ্যাডভান্স পেমেন্ট দিয়ে তেমনই সরকার বিভিন্ন দপ্তরে হেডের টাকা অন্য হেডে ব্যয় করার সুযোগ থাকতো। বর্তমানে সুযোগ আর নেই। ফলে রাজ্য সরকার ইচ্ছে করলে অর্থ কমিশনের সাথে কাছে আগের মতো বরাদ্দকৃত অর্থ একইভাবে খরচ করতে পারবে না। আমাদের অর্থ কমিশন আগে মানে কি দেবে সেন্ট্রাল থেকে, পুরোটাই নির্ভর করছে আমরা কি খরচ করেছি গত পাঁচ বছরে এবং আগামী পাঁচ বছরে কী খরচ করব সেটার উপর একটা পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো, আমরা যদি ধরি যে কর্মচারী বঞ্চনা অবসান হতে হবে, এইট পে কমিশন আমাদের লাগবে, তাহলে অক্টোবর দুই হাজার পঁচিশের ভিতর যদি ত্রিপুরা রাজ্যের কর্মচারীদের যদি কমিটেড এক্সপেন্ডিচার যেটা বলা হয়, মানে স্যালারি খাতে যে খরচগুলো আছে সেই খরচগুলো মিটিয়ে দেওয়া হয়, বঞ্চনা মিটিয়ে দেওয়া হয় বা বেকারদের চাকরি দিয়ে নতুন মানে কর্মচারী খাতে খরচ বাড়ানো হয়, তাহলে আগামী পাঁচ বছরের জন্য সেটা কিন্তু তারা অ্যাকসেপ্ট করবে এবং দিয়ে দেবে। জিনিসটা কীরকম দেখো, এখন যদি আমরা ধরি আমাদের থার্টি পার্সেন্ট দিয়ে আছে, এখন যদি আমরা অক্টোবর পর্যন্ত সেই থার্টি পার্সেন্ট দিয়েই থাকে, তাহলে আগামী পাঁচ বছরের জন্য থার্টি পার্সেন্ট দিয়ে ধরে নেওয়া দিয়ে দেওয়া হবে, কিছুটা বৃদ্ধি বাড়বে, টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি করে বেতনটা তাদের মানে বেতন খাতে টাকা স্যাংশন করবে আগামী পাঁচ বছরের জন্য। একটা নির্দিষ্ট একটা মুদ্রাস্ফীতির মতো একটা বেশি টাকা বাড়বে, সে হাতে বাড়ে স্যাংশন করবে। আর যদি কর্মচারী খাতে টোয়েন্টি যে বকেয়া দিয়ে আছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট বা নতুন বছর যে বকেয়া সবগুলো মিটিয়ে দেওয়া হয়, তাহলে বর্তমানে ধরো কর্মচারী খাতে একশো টাকা খরচ হচ্ছে, সব বকেয়া দিয়ে মিটিয়ে দিলে দেড়শো টাকা খরচ হবে। তাহলে আগামী পাঁচ বছরের জন্য দেড়শো টাকার হিসাবেই তো টাকা দেওয়া হবে এবং নতুন করে মুদ্রাস্ফীতি হিসাবে দেড়শো প্লাস একশো ষাট একশো সত্তর এইভাবে টাকা দেওয়া হবে। এখন যদি কর্মচারী বকেয়া দিয়ে বা বকেয়া সমস্ত দাবি মিটিয়ে না দেওয়া হয়, তাহলে কর্মচারী খাতে কত খরচ আছে? একশো। এখন কি আমরা আশা করছি একশো টাকা দুইশো তিনশো দিয়ে দেবে? দেবে না তো। যদি দেড়শো খরচ করতে পারতো তাহলে দুইশো দিত, কিন্তু খরচ করছে কর্মচারী খাতে একশো, তাহলে দেড়শো আর দুইশো কীভাবে দেবে? একশো দশ একশো বিশ এরকমই দেবে। তাই আমাদের মানে বর্তমান সময়ে যদি কর্মচারী বেকার স্বার্থে নতুন করে চাকরি দেওয়া হয় এবং জেআরবিটি স্পেশাল চাকরি দেওয়া হয়, এটিও খরচ পড়বে, কর্মচারী খাতে খরচ বাড়বে এবং কর্মচারীদের ফিক্সড পে তুলে রেগুলেশন করা হয় এবং যদি আমাদের সেভেন পে কমিশনের মতো বকেয়া যে ডিএ আছে সেটা দেওয়া হয় এবং এইচআরএ বা অন্যান্য যে মেডিকেল অ্যালাউন্স সেই সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়, তাহলে কিন্তু ষোড়শ অর্থ কমিশনে সেই হারে কিন্তু টাকা আসবে। তাই বিভিন্ন কর্মচারী সংগঠন আস্তে আস্তে একত্রিত হচ্ছে এইট পে কমিশন বিষয়ে এবং ষোড়শ অর্থ কমিশনের কাছে নিজের দাবি দাওয়া জানানোর বিষয়ে। আশা করি আমরা আশাবাদী বর্তমান সেন্ট্রাল ও স্টেটের সেম গভর্নমেন্ট, ডাবল ইঞ্জিনের সরকার, কর্মচারী বঞ্চনা দুই হাজার পঁচিশে শেষ হবে আমরা আশা রাখছি, কিছু হলেও শেষ হবে, কারণ সেন্ট্রালে কিন্তু একটা বড় পরিমাণ ডিএ দেওয়ার পরিকল্পনা চলছে। ধন্যবাদ। দেখা যাক, আমরা ওয়েট করছি ষোড়শ অর্থ কমিশনের কাছে কী রিপোর্ট সরকার পেশ করে এবং কর্মচারী সংগঠনের দাবি দাওয়া নিয়ে সামনের সাথে কীভাবে এগিয়ে আসে। আমরা বলবো ডান বাম সমস্ত কর্মচারী সংগঠন সমস্ত সম্মানিত শিক্ষকদের, কর্মচারীদের একত্রিত থাকার জন্য এবারের যুদ্ধটা নিজেদের পাওনার যুদ্ধ, এবারের যুদ্ধটা নিজেদের জন্য, কোনো মানে পার্টির জন্য নয়। আমরা সরকার বিরোধী, সরকার পক্ষেও না। আমাদের কাজ হলো আমাদের যে ন্যায্য দাবি সেটা আদায় করা। আমরা গত দুই তিন চার দশক ধরে সরকারি কর্মচারী বঞ্চিত হয়েছে, সেই বঞ্চনা অবসানে একমাত্র এই এই বছরটাই সবচেয়ে বড় বছর, এই বছরই সেই বঞ্চনা দূরীকরণ করতে হবে। তাহলেই আমরা অষ্টম বেতন কমিশনের সুবিধা পাবো, তাহলেই আমরা মানে উনিশশো অষ্টআশি তিরানব্বই যে সুধীর মজুমদার যে পিরিয়ডটা ছিল অষ্টআশি, তখন যে কর্মচারী বঞ্চনাটা যেভাবে দূরীকরণ হয়েছে সেইভাবে দূরীকরণ করার একটা ফর্মুলা দুই হাজার পঁচিশে কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই ফর্মুলা যদি সাকসেস হয় তাহলে মানে সব দিক থেকে কর্মচারীরা খুশি হবে, সব দিক থেকে কর্মচারী লাভবান হবে। এখানে কোনো পার্টির বা কোনো সংগঠনের লাভবান কথা বড় কথা নয়, সেখানে কর্মচারী কীভাবে লাভবান হবে, কর্মচারীর পরিবারগুলোর ভবিষ্যৎ কীভাবে উজ্জ্বল হবে, সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা আছি, থাকবো এবং ছিলাম। ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.